হাদিসে পাকের মধ্যে ঘোষণা করেছেন, আমার বাবাজিরা, বন্ধুরা, মা বাবার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি। মা বাবা যদি তার প্রতি নারাজ থাকে, ক্রোধান্বিত থাকে, রাগ থাকে, তাহলে আল্লাহ পাকও তার প্রতি নারাজ থাকবে। হাদিসে পাকে নবীজি বলেছেন, ফাইন্নান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইনি ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। রাওয়াহু তিরমিজি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি এবং পিতামাতার ক্রোধে আল্লাহর ক্রোধ। অর্থাৎ যার প্রতি পিতামাতা সন্তুষ্ট হয়ে যায়। ফাইন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা রিদা রব্বি ফি রিদাল ওয়ালিদাইন। ওয়ালিদাইন মানে তার পিতামাতা যার প্রতি সন্তুষ্ট, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট। ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, সাখাতু রব্বি ফি সাখাতুল ওয়ালিদাইন, সাখাতু যার প্রতি অসন্তুষ্ট মা বাপ, সাখাতু ওয়ালিদাইন পিতামাতা যার প্রতি অসন্তুষ্ট, অসাখাতু রব্বি প্রতিপালক আল্লাহ তার প্রতি কি অসন্তুষ্ট। কাজেই মা বাবার খেজমত করতে হবে, মা বাবার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্ট। মা বাবার প্রতি যারা <clears throat> দুর্ব্যবহার করে তাদের কঠিন শাস্তি হবে, কঠিন শাস্তি হবে। কারণ বাবাজিরা, নবীজি বলেন, অকাল আলাইহিস সালাতু ওয়াসসালাম সালাসু দাওয়াতি মুস্তাজাবাতুন লা শাক্কা ফিহিন্না দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। রাওয়াহু তিরমিজি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি দোয়া নিঃসন্দেহে কবুল হইয়া থাকে রে বাবা। তিনজনের দোয়া কবুল হয়ে থাকে নিঃসন্দেহে। এক নম্বর উৎপীড়িতদের বদদোয়া, যাদের প্রতি অত্যাচার করা হয়, অত্যাচারিত ব্যক্তি যদি আল্লাহর কাছে বদদোয়া করে আল্লাহ কবুল করে থাকেন। দুই নাম্বার মুসাফিরের দোয়া, যারা মুসাফির বলা হয়েছে 48 মাইল দূরে যাওয়ার পরে ওই মুসাফিরের মনে যদি কোনো কষ্ট দেয়, আঘাত দেয়, ওই মুসাফিরের বদদোয়া লেগে যায়। আবার যদি সুদোয়া করে ওই সুদোয়াটাও লেগে যায়। তাই মুসাফিরদের সাথে বেয়াদবি করা ঠিক না। এবং সন্তানের প্রতি পিতার বদদোয়া, পিতা যদি বদদোয়া করে তাহলে সাথে সাথে পিতার বদদোয়া লেগে যায়।
তিরমিজি শরীফ। হাদিসটিকে অকালা আলাইহিস সালাতু ওয়াস সালাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসু দাওয়াতি মুস্তাজাবাতুন লা শাক্কা ফিহিন্না, অর্থাৎ তিনজন ব্যক্তির দোয়া নিঃসন্দেহে কবুল হয়ে থাকে। সালাসা মানে তিন, দাওয়াত তিনজন ব্যক্তির দোয়া কবুল হয়ে থাকে। দাওয়াতু মাজলুম, এক নম্বর মজলুম, যে ব্যক্তি অত্যাচারিত হয়েছে তাকে বলেছে মজলুম। যেরকম ফিলিস্তিনি জমিনে মজলুম বিধর্মীরা অত্যাচার করছে, ইসরায়েল বাহিনীরা, এরকম ভারতের জমিনে মুসলমানদেরকে অত্যাচার করছে, মুসলমানদের বাড়ি আগুন দিচ্ছে, মসজিদে আগুন দিচ্ছে, মসজিদ ভাঙচুর করতেছে ভারতে, কাশ্মীরে, এরকম ইয়েমেন দেশে অনেক মুসলমান, যেরকম বাংলার মুসলমানদেরকে অত্যাচার করছে এক ধরনের উগ্রবাদী হিন্দু তৌহিদি জনতা নামধারী, হ্যাঁ, আহলে হাদিস ওহাবি খারিজিরা মিলে, জামাত শিবির মিলে বাংলার দেশের প্রায় 400 মাজার উপর হামলা করা হয়েছে। এই মাজারগুলিতে যারা অত্যাচার করছে, নিপীড়ন করছে, আঘাত করছে, এই আল্লাহর অলিদের বদদোয়াদের উপর নিঃসন্দেহে কবুল হয়ে যাবে। আজ না হোক কাল দেখবেন যারা মাজার হামলা করছে এরা নিঃসন্দেহে ধ্বংস হয়ে যাবে। বাবাজিরা আমার, মজলুমদের দোয়া, অত্যাচারিত ব্যক্তিদের দোয়া, ও দাওয়াতুল মুসাফির, এবং মুসাফির দোয়া, ও দাওয়াতুল ওয়ালিদাই ওয়া আলা ওয়ালাদিহি, এবং পিতার বদদোয়া, ওয়ালিদি পিতার বদদোয়া, আলা ওয়ালাদিহি, পিতার বদদোয়া যদি পিতার মনে কষ্ট দেয়, অনেক ছেলেরা মেয়েরা আছে যারা মা বাবার মন কষ্ট দেয়, পিতাকে আঘাত করে, রক্তাক্ত করে মারে, অনেক এরকম কুলাঙ্গার সন্তান রয়েছে আমাদের দেশে, যারা সন্তান হইয়া জন্মদাতা পিতাকে আঘাত করে, এমনকি পিতাকে খুন করে পর্যন্ত ফেলে। এই জন্য এই পিতার বদদোয়ার কারণে এই সন্তান জাহান্নামী হবে। কাজে পিতার প্রতি খারাপ ব্যবহার করা যাবে না, বদ আচরণ করা যাবে না, তাহলে সে ইহকালও শাস্তি হবে, আখিরাতেও সে।